মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার জানা অজানা কিছু কথা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখে।
আচ্ছা, কি নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। আচ্ছা, তো কত সুন্দর নাম। তো শ্রাবন্তী বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আছি ভালো একটা মনের মানুষ চাই এই জন্য।
আচ্ছা, তো ভালো একটা মনের মানুষের জন্য। তো বোন, আপনি তো দেখতে অনেক স্মার্ট, সুন্দরী, লম্বা, কিন্তু আপনি ভ- ভালো একজন মনের মানুষ পাচ্ছেন না, মানে কি কারণে সেটা একটু বলবেন?
পাচ্ছি না, না আমি আছি পাওয়ার জন্য।
আচ্ছা, পাওয়ার জন্য। আচ্ছা, তো এখন কি কারো দেখা পাননি?
না।
আচ্ছা, তো কারোর সাথে কি প্রেম ভালোবাসা হয়নি?
না।
আচ্ছা, তো কি হ- কি প্রয়োজন আপনি সেটা একটু বলেন।
ভালো মনের মানুষ প্রয়োজন।
আচ্ছা, ভালো মনের মানুষ প্রয়োজন। তো ভালো মনের মানুষ আহ, দেখা পাচ্ছেন না নাকি?
না।
আচ্ছা আচ্ছা, তো ভালো মনের মানুষ দেখা পেলে কি বিয়ে শাদী করে নেবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো বর্তমান দেশে বিয়ে করবেন না প্রবাসে?
প্রবাসে হোক দেশে হোক, বিয়ে শাদী করলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করলে বিয়ে শাদী করবেন, আর বিয়ে শাদী না করলে কি করবেন?
হ্যাঁ। যদি চায় যে বিয়ে শাদী করবো না, যদি টাইম নেয় তাহলে টাইম দিব, সময় দিব।
আচ্ছা, তো মানে সময় নিয়ে বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন বোন?
হেমায়েতপুরে।
হ্যাঁ, মাতপুরে থাকেন। বাবা কি করে?
বাবা চলে গেছে ভারতে।
ভারতে চলে গেছে। আচ্ছা, মা কি করে?
আম্মু অসুস্থ।
আচ্ছা, কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। বোন কয়জন?
বোন আমি একাই।
আচ্ছা, দুই ভাই। ভাই কি বড় না ছোট?
ছোট।
আচ্ছা, তো আপনি কি ঘরের ভিতরে কি কাজ কাম কিভাবে ফ্যামিলি চলে?
আগে মেশিনের কাজ করতাম, মানুষের মেশিন দিয়া, এখন দেয় না, এই জন্য মানুষের বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো মাসে বাস করে কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
সুবিধা তো বলতে কোনোটাই পাচ্ছি না। যাইতে আসতে খুব পরিশ্রম হয়ে যায় কাজ কাম করতে, রাস্তাঘাটে মানুষজন ডিস্টার্ব করে, বাড়িতে অসুস্থ আম্মু না গেলেও হয় না।
আচ্ছা আচ্ছা, তো মানে অনেক সমস্যা হচ্ছে। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বারে কথা বলবে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ, নাম্বার খোলা থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা, এই নাম্বারটা গ্রামীণ।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা বিয়ে শাদী করতে চান, দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven double six double two four three double eight, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven double six double two four three double eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven double six double two four three double eight, এটা হলো আপনার নাম্বার। তো নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
কি বলবো ভাই, দর্শকের উদ্দেশ্যে একটাই বলবো যে দায়িত্ব নিবে, কথাবার্তা বলবে, বিয়ে শাদী করবে, আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনবেন, যে দায়িত্ব নিবে অথবা সময় নিলে নিতে পারেন, সমস্যা নেই, যে কিন্তু বিয়ে শাদী করলে সরাসরি আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ থাকবে না, আমরাও থাকবো না। তো বোন ভালো থাকেন। প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।